সেকেন্ড হ্যান্ড মানে এটা কি? আমার মেয়ে কি ভাঙাচোরা সাইকেল নাকি পুরনো মারুতি গাড়ি? আপনি সেকেন্ড হ্যান্ড বলছেন?
সরি দাদা, মুখ ফসকে বেরিয়ে গেছে। আসলে আমি বলতে চাইছিলাম সেকেন্ড ম্যারেজ, মানে দ্বিতীয় বিয়ে।
আপনি না বললেও লোকে ওই কথাই বলবে। তাই বলছি, নিজের মান সম্মানে ভয় থাকলে এসব আলোচনা বন্ধ করো দাদা। মনে রেখো, দম্ভ, অহংকার আর টাকা পয়সার চেয়ে অনেক দামি হলো নিজের পরিবারের মুখের হাসি দাদা, নিজের পরিবারের মুখের হাসি।
যা হবার হয়ে গেছে স্যার, আপনি ব্যাপারটা হাসি মুখে মেনে নিন, তাতেই সব দিক রক্ষা পাবে।
হ্যাঁ দাদা, লোকাল টিভি চ্যানেলে দিন রাত আপনাদের খবর চলছে। আপনার কার্টুন বানিয়ে ফেসবুকে ছেড়ে দিয়েছে।
কোন শালা আমার কার্টুন বানিয়েছে? রাধন, ও শালাকে তুলে এনে এনকাউন্টার করে মেরে দাও।
কজনকে মারবেন? একজন কার্টুন বানাচ্ছে আর হাজার হাজার লোক সেটা শেয়ার করে ছড়িয়ে দিচ্ছে।
সব দোষ ওই মেয়েটার, ওটাকেও তুলে এনে এনকাউন্টার করে মেরে দাও।
আপনি দেখছি পাকিস্তানি উগ্রপন্থীদের মতো কথা বলছেন, খালি ধরো আর মারো।
তার কারণ আমাদের নেতা বাবু ভয় পেয়ে গেছেন, ভয়ে থরথর করে কাঁপছেন, তাই সবাইকে মেরে নিজে বাঁচতে চাইছেন।
এই, তুই কাকে কি বলছিস? ভুলে যাস আমি মুকুন্দ দাস। ভয় কাকে বলে আমি জানি না।
তাই যদি হবে তাহলে দিন রাত পুলিশ নিয়ে বসে থাকো কেন? বাইরে গেলে সামনে পেছনে পুলিশের গাড়ি থাকে কেন?
এই পাগলা, বাজে কথা বলিস না, যা বাইরে যা।
না না, ওকে থাকতে দাও, থাকতে দাও। ও হলো জনতা জনার্দন, আমার ভোটার। ওর জন্যই আজ আমি এমএলএ হয়েছি, ওকে থাকতে দাও।
কিন্তু স্যার, ওকে এখানে থাকতে দিলে কখন কি উল্টো পাল্টা কথা বলে দেবে।
আরে বলুক না, পাবলিক আর পাগলের কথার কোনো দাম নেই।
কিন্তু আমি যদি এখনই একটা পিস্তল বার করে আপনাকে গুলি করে দেই?
এখন মাথার হাত ধরো।
এই পাগলের একটা কথাতে এত ভয় পেয়ে গেলেন আপনারা।
ভয় পাবো না, মানুষ মাত্রই মরার ভয় পায়।
তো মরার ভয় থাকলে রাজনীতি করতে এসেছিলেন কেন বাবু? ঘরে গিয়ে বসে থাকুন। এককালে যারা প্রাণের ভয় পেত না তারাই রাজনীতিতে আসতো। নেতাজি, গান্ধীজি, ক্ষুদিরাম, সূর্য সেন, ওরা সবাই জীবন মৃত্যু পায়ের ভৃত্য, চিত্ত ভাবনাহীন। এই মন্ত্র বুকে নিয়ে হাসতে হাসতে প্রাণ দিয়েছিল।
তখন তো দেশটা ছিল পরাধীন, ইংরেজ ছিল দেশের শাসক।
হ্যাঁ গো বাবু, এখন তো স্বাধীন দেশ। সেই স্বাধীন দেশে বাস করেও নেতা বাবুদের এত ভয় কিসের? পাবলিকের সর্বনাশ যদি না করে থাকেন তাহলে সেই পাবলিকের হাতে মার খাওয়ার এত ভয় কেন আজকের নেতাদের?
আর যদি সত্যিই পাবলিকের সর্বনাশ করে থাকেন তাহলে তো আপনাদের মারাই উচিত বাবু।
এ শালা এবার সত্যি সত্যি পাগলামি শুরু করেছে।
ঠিক কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন। এদেশের পাবলিক তো পাগল, তাই এদেশের মাত্র কয়েকশো মন্ত্রীর সুরক্ষায় পুলিশ মিলিটারি পেছনে কয়েক হাজার কোটি টাকা খরচ হয়ে যায়। যে টাকা এদেশের কয়েক লক্ষ বেকারের চাকরি হতে পারে, কয়েকশো স্কুল হতে পারে, হাসপাতাল হতে পারে, তবু জনতা খালি পেটেই থাকে। আর বাবুরা, বাবুরা সব ক্ষীর খায়, ক্ষীর।
পাগল হলেও ওর কথাগুলো কিন্তু মিথ্যে বলে উড়িয়ে দেওয়া যায় না স্যার।
সত্যি কথা বলে কি লাভ? কি লাভ সত্যি কথা বলে? শুনবে কে? এদেশ হলো ভক্তের দেশ, আর আমি এই দাদার ভক্ত। দাদা যুদ্ধে লাগাবেন, মরবে কে? আমার ঘরের ছেলেরা, যারা পেটের দায়ে দুটো পয়সার জন্য মিলিটারি জোয়ান হয়ে বন্দুক হাতে সীমান্তে গেছে। কিন্তু দাদাদের ঘরের ছেলেরা তখন সোনার পালঙ্কে শুয়ে নিদ্রা যাবে।
একদম সত্যি কথা, কোন নেতার ছেলে কোনোদিন বন্দুক হাতে সীমান্তে যায় না, তারা আমেরিকা লন্ডনে গিয়ে পড়াশোনা করে।
আমি বলছি আমার ছেলে, ভাবলাম মেয়েটাকে ফিরিয়ে এনে ওর বিয়ে দেবো। এখন ডাক্তারবাবু বলছে জামাই নাকি বিয়েই করবে না।
শুধু বিয়ে নয় স্যার, আপনার সঙ্গে পার্টনারশিপে যে হাসপাতাল করার কথা হয়েছিল সেটাও বোধহয় আর হবে না।
কেন হবে না কেন?
মনে হচ্ছে আপনার সঙ্গে আমাদের গ্রহ নক্ষত্রের ঠিক মিল হচ্ছে না। বিয়েটা তো ভেঙে গেল, এরপর হাসপাতাল বানাতে গিয়ে যদি কোনো গাড্ডায় পড়ে।
এই ডাক্তার! ভুলে যেও না আমি মুকুন্দ দাস, মুখে মধু আর পেছনে বাঁশ। শালা তোমরা আমাকেই বাঁশ দিতে চাইছো? একটা কথা মনে রাখবে, আমি আমার টাকাতেই ওই হাসপাতাল বানাবো।
আমরাও তাই চাই।